স্বাগতম ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ইউনিক স্টাইলিং কিছু ইটালিয়ান রূপার ব্রেসলেটের কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে এই সুন্দর ইউনিক ডিজাইনের ব্রেসলেটগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন কত সুন্দর কিউট কারুকাজ করা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Vinayak জুয়েলার্সে। Vinayak jewellers মানে ইউনিক কিছু কালেকশন, ইউনিক কিছু ডিজাইন এবং ইউনিক আনকমন কিছু কিছু কালেকশন। এই যে দেখুন কত সুন্দর কিন্তু এই ব্রেসলেটটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Vinayak জুয়েলার্সে। কত সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। এই ব্রেসলেটগুলো কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল না, এগুলো কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা হয়। দেখুন কত সুন্দর কারুকাজ করা থাকবে বলগুলাতে। এই ব্রেসলেটগুলো আপনারা ফ্রি সাইজ পাবেন, ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। 925 হলমার্ক করা তো আপনারা পাচ্ছেন, অরিজিনাল ইতালিয়ান, তাই আপনারা এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই সুন্দর ব্রেসলেটটা মাত্র 2700 টাকায়। দেখুন কত সুন্দর। আর এই ব্রেসলেটগুলো কিন্তু দাম পরিবর্তনশীল, যে কোনো সময় দামগুলো পরিবর্তন হতে পারে। সিম্পল ডিজাইনের মধ্যে আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখুন কত সুন্দর একদম সিম্পল ডিজাইন করে তৈরি করা এই ব্রেসলেটটা। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে। বলগুলোতে দেখুন কত সুন্দর কিউট কারুকাজ করা থাকবে। এই অরিজিনাল ইটালিয়ান 925 হলমার্ক করা এই ব্রেসলেটগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Vinayak জুয়েলার্সে। ফ্রি সাইজ থাকবে, ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই সুন্দর ব্রেসলেটগুলো পারচেস করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি এই ব্রেসলেট, মাত্র 1850 টাকায় আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিন বা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কারুকাজ করা। আমাদের প্রত্যেকটা ব্রেসলেটই কিন্তু সুন্দর ফিনিশিং করা এবং সুন্দর কারুকাজ করা আপনারা পাবেন। একদম ইউনিক আনকমন ডিজাইনের এই ব্রেসলেটগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Vinayak jewellers. আমাদের প্রত্যেকটা ব্রেসলেটে আপনারা ফ্রি সাইজ থাকবে, ছোট বড় করে ব্যবহার যার যতটুকু প্রয়োজন সে অনুযায়ী ব্যবহার করতে পারবেন। 925 হলমার্ক করা থাকবেই। এই ব্রেসলেটগুলো কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা হয়, যে কোনো সময় দামগুলো কিন্তু পরিবর্তনশীল হতেই পারে। এই ব্রেসলেটটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, মাত্র 2550 টাকার মধ্যে আপনারা এই সুন্দর কিউট ব্রেসলেটটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে আপনার হোম ডেলিভারি পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। মোস্ট ভাইরাল ব্রেসলেটের মধ্যে এই একটা ইউনিক কালেকশন, দেখুন কত সুন্দর কিন্তু আমাদের এই ব্রেসলেটটা একদম ভাইরাল। আর দেখুন কত সুন্দর ডাবল লেয়ারের তৈরি করা আছে এই ব্রেসলেটটা, নিচে একটা চেইন সিস্টেমের কাজ করা আছে এবং বলগুলোতে আপনারা দেখুন কত সুন্দর কারুকাজ করা থাকবে। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা তো থাকবেই। এই ব্রেসলেটগুলো ফ্রি সাইজ থাকবে, ছোট বড় করে যার যতটুকু প্রয়োজন সে অনুযায়ী ব্যবহার করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই সুন্দর কিউট ব্রেসলেটটা পেয়ে যাবেন, মাত্র 2000 টাকায় আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। মাথা নষ্ট করা কালেকশন, এক একটা কালেকশন কিন্তু দেখতে অসাধারণ। দেখুন কত সুন্দর কারুকাজ করা এবং ডাবল লেয়ারের এই ব্রেসলেটটাও পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস। এই সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো দিচ্ছে শুধুমাত্র Vinayak jewellers. এই যে দেখুন কত সুন্দর একদম ইউনিক এবং আনকমন ডিজাইনের তৈরি করা, ডাবল লেয়ার এবং দুই জায়গায় বল সিস্টেম করে তৈরি করা এই ব্রেসলেটটা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 2100 টাকায় আপনারা এই সুন্দর কিউট ব্রেসলেটটা পেয়ে যাবেন। এই ব্রেসলেটটাও আপনারা ফ্রি সাইজ পাবেন, ছোট বড় করে যার যতটুকু প্রয়োজন সে অনুযায়ী ব্যবহার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। বল বল ডিজাইনের মধ্যে আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর বলগুলোতে খুব সুন্দর ডায়মন্ড পোস্টিং এর কাজ করা আছে। এই ব্রেসলেটও আপনারা ডাবল লেয়ারের পাবেন, ফ্রি সাইজ থাকবে, ছোট বড় করে ব্যবহার করতে পারবেন, যার যতটুকু প্রয়োজন সে অনুযায়ী ব্যবহার করা যাবে। এই ব্রেসলেটটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। মাত্র 2200 টাকায় আপনারা এই সুন্দর কিউট ব্রেসলেটটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই সুন্দর ব্রেসলেটগুলো পারচেস করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটগুলো আজই অর্ডার কনফার্ম করে নিতে পারেন। বল ডিজাইনের আরেকটা ব্রেসলেটের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। ডাবল লেয়ারের এই ব্রেসলেটটাও আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। তবে এই ব্রেসলেটটা একটু হেভি ওয়েটের তৈরি করা। বলগুলোতে দেখুন খুব সুন্দর ডায়মন্ড পোস্টিংয়ের কাজ করা আছে। এই ব্রেসলেটটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইস, মাত্র 3250 টাকায় আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাবেন। এই ব্রেসলেটটা ফ্রি সাইজ থাকবে, ছোট বড় করে ব্যবহার করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা তো আপনারা পাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। বা আপনারা চাইলে আমাদের শপে এসেও কিন্তু এই সুন্দর সুন্দর ডিজাইনের ব্রেসলেটগুলো কালেক্ট করতে পারবেন। আমাদের শপের ঠিকানা Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের 3, দোকান নম্বর 7, মিরপুর 10, ঢাকা 1216। আমাদের এই ব্রেসলেটগুলো কিন্তু যে কোনো সময় দামগুলো পরিবর্তন হতে পারে, তো অবশ্যই আমাদের কাছ থেকে দামটা জেনে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।